ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। রক্তের বন্যায়।
আজকে আমাদের দেশে অনেক মানুষ বলতে ভয় পায়, বিএনপি আওয়ামী লীগ থেকে কট্টর জালিম, কথা বলা ঠিক কিনা? এই বিএনপিকে যদি আপনারা মাজলুম বলে সুযোগ দিতে চান, খোদার কসম করে বলতে পারি, আওয়ামী লীগ থেকে এই দেশকে তারা হত্যাখানার পিলখানার চেয়ে মারাত্মক অবতীর্ণ করবে, কথা বলেন ঠিক কিনা?
আমরা 2006 সাল 28শে অক্টোবর পতিত স্বৈরাচারের যে লাঠি পেটার আন্দোলন দেখেছিলাম, সেই দিন দেখেছি তারা কিভাবে লাশের উপর নৃত্য করে। সন্ত্রাসী লম্পট দর্শকদেরকে তাড়ানো মাত্র 1 ঘন্টার ব্যাপার, কথা ঠিক না বেঠিক?
ইনশাআল্লাহ আগামী কর্মসূচিতে যখনই আমাদের ডাক আসবে,
এই দেশের সুপার পাওয়ার খ্যাত আওয়ামী লীগ এদেশে থাকতে পারে নাই। সুতরাং তারা যেই পথে পালিয়েছে, আপনারাও ঠিক সেই পথেই পালাবেন। আপনারা দেখেছেন, সেই সময়ে প্রধানমন্ত্রী হাসিনা দুপুরবেলা ভাত রান্না করেছিল, কিন্তু খেয়ে যেতে পারে নাই। আপনাদের অবস্থা তার চাইতে ভয়ানক হবে ইনশাআল্লাহ।